আজকের এই এপিসোডটা বাধ্য হয়ে করতে হইল, কারণ শুনলাম ডাকসু এটা খুবই খারাপ কাজ করিছে। খোঁজ লাগাইলাম, the search, কি খারাপ কাজ করিছে। দেখলাম ডাকসুর সর্বমিত্র চাকমা খুবই খারাপ কাজ করছে, একজন বয়স্ক মানুষকে লাঠি দিয়া পিটে গেছে। এটা কোনো কাম করিছে? তার উপরে দেখেন মাথার টুপি, দাড়ি, এরকম একটা সুন্নতি পোশাক পরা মানুষকে লাঠি হাতে মারতে গেছে। আচ্ছা আগে ভিডিওটা দেখান। এইটা সাহেব
আপনি দেখা করতাম হলে আছেন? ও আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে কি করতেছেন? ঘুরে বেড়ান মারতেছেন।
দেখেছেন কি খারাপ এই সর্বমিত্র। নামেই সর্বমিত্র, নাম তো সর্বশত্রু হওয়া উচিত ছিল, ঠিক কিনা বলেন? আচ্ছা এইবার দেখেন মাদকের টাকার ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম করিচ্ছে ওই একই লোক।
কই ওর লগে হিরোইন আছে বা কিছু একটা আছে, মাল কই?
মাল ওর লগে।
মাল ওর লগে এটা লয়ে রাখছে। তোমরা কি করো?
আমার বাবা 120 টাকা আমি ওরে দিছি।
ভিক্ষা করো? দুজনকে ভিক্ষা করো, মালের থেকে বিক্রি করো, ভিক্ষা করো, মালের টাকা লয়ে লাগছে।
আমি ভিক্ষা করি ভাই, আমার হাত এই জিনিসটা লয়ে কারাগারে লাগাইছে আব্বা। এটা আমার আব্বা, আমারটা দিয়ে গেছে।
হ্যাঁ নিশান লেগা তো তুমি তুমি এত টাকা লইছো কেন?
একটা পাইবো না বাবা, একটা টাকা পাইবো না আব্বা। আসেন ভাইয়া, আপনার টাকা, আপনার টাকা, ওর টাকা মাসে লয়ে গেছে। প্রেম বাবার মতো একজন লোক লয়ে গেছে টাকা, কথা বুঝেন? ওর টাকা লয়ে গেছে বাবা, 500 টাকা নিচে আমার টাকা লয়ে গেছে গা।
না না, সে শুধু মাদকের ব্যবসা করে না, সে মাদক নেয়ও বটে, সে প্রতিদিন নেয়। দেখেন
যে দৃশ্যটি দেখছেন, পাঞ্জাবি পায়জামা দাড়িওয়ালা টুপি পরা লোকটি যে ইনজেকশনটি নিচ্ছে, এটি হচ্ছে প্যাথেরিন নামক একটি মাদক। উনি প্রকাশ্যে দিনে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকার মতো জায়গাটায় এই মাদকটা গ্রহণ করছে।
আবার কইেন না ইনসুলিন নিতেছে। আরেকটা ভিডিও আছে,
সামনে সামনে টুপি পয়রা কাকার হাতে, কাকাটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো। এই যে ইনজেকশন, টুপি পরে একটা মানুষ, পাঞ্জাবি পরে একটা মানুষ, ইনজেকশন এখানে একটা, এই যে।
এই হারামজাদা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছে কেমনে? মানে এর কিছু কওয়া যাবে না, সর্বমিত্রে ধুয়ে দিতেছে সবাই। এই বৃদ্ধ মাদকের ব্যবসা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার শরীরে কলে একটা আঘাতও করা হয় নাই, শুধু লাঠি হাতে শাসানো হয়েছে। ক্যাম্পাস থেকে মাদক দূরেলে লাভ টাকা দিন শেষে ক্ষতি নয় বামদের, ওদের নিশা না করলে শরীরে বিপ্লবী জোশ আসে না। তারপরে দেখলাম যে ডাক্তার জাহিদ কইছে কোথাও মাদকের সমস্যা থাকলে তা উচ্ছেদ করার এখতিয়ার কারো থাকা উচিত না। আমি তো শুইনা চোদনা হইয়া গেলাম। উচিত অনুচিতের প্রশ্ন আনিছে। দেখেন লিগ্যাল বা আইনি ইস্যু কিন্তু না, যেটা বেআইনি এটা লিগালি ইনকারেক্ট তা কিন্তু না, আইনি ইস্যু আনে নাই, আনিছে উচিত কিনা সেটা। তো ডাক্তার জাহিদ, আপনার উচিত অনুচিতের মাপকাঠি কেন পাবলিককে খাইতে হবে, পাবলিককে কেন মানতে হবে? আপনি কি বাঙ্গুল্যান্ডের ন্যায়পাল নাকি মুফতি যে আপনার ফতোয়া আমাদের মাইনে চলতে হবে? মাদক বাংলাদেশে একটা পলিটিক্যাল ইস্যু, হ্যাঁ political issue, extremely important political issue. ঠিক জায়গায় সর্বমিত্র ধরিছে, ডাকসু ধরিছে, মাদক কেন পলিটিক্যাল ইস্যু আসেন সেটা নিয়ে আগে আলাপ করি।
হাঙ্গারে বন্ধু দেশ আছে না এটা? হ্যাঁ, খুবই বন্ধু। হ্যাঁ, জানেন তো সেই দেশের সবচেয়ে বহুল ব্যবহৃত পণ্য কোনটা ছিল জানেন? জানেন বাংলাদেশে কোনটা সবচেয়ে বেশি চলিচ্ছিল 90-এর দশকে? জানেন এটা? ফেন্সিডিল। ফেন্সিডিল একটা কফ সিরাপ, ওটা দিয়া বাংলাদেশের তরুণদের নেশা করাইতে শিখেছে ইন্ডিয়া। 90-এর দশক থেকে শিখাইছে, সীমান্তে কারখানা বসাইছিল, কোটি কোটি ফেন্সিডিলের বোতল পাঠিয়েছে। এটা কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া হয়? হয় না। হ্যাঁ, গরু এসপের দেয় না, ফেন্সিডিল আছে ঝাঁকে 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 ঝাঁকে। কেন ফেন্সিডিল? কেন ফেন্সিডিল খাইছেন কখনো? খান নাই না? আপনারা ভালো, আমি জানি আপনারা ভালো ছেলে, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরেন আর আবার হাত মুখ ধুয়া পড়তে বসেন। আমি তো অত ভালো না, তো আমি খাইছি, হ খাইছি। মেডিকেলে পড়ার টাইমে ওটা খায় আবার ঘন চা খেতে হয়, চা খা, মিষ্টি দাও, ঘন দুধ দাও চা, তাহলে নেশা ভালো জমে। আমার ক্ষুদ্র ভাতা আর ভগ্নিরা কবে আপনি তো ঠিকই নেশা করেছেন। হক করেছি, আমি মেলা অজায়গায় জায়গায় মুখ দিছি, সেই জন্য এইটা ফাইটিং স্পিরিট পেয়েছি। আমি সুশীল না, সেই জন্যে কাউরে ডরাই না। জনতার স্বার্থের বিরুদ্ধে দাঁড়াইলে তারে হুতায় দিতে আমি এক মুহূর্ত ভাবি না, আমার কিছু হারানোর নাই তো। যাই হোক, ফেন্সির নেশার ব্যাপারে আসি। তো ফেন্সি কে হায় আল্লাহ, খালেদ খালি জিমাই, খালি জিমাই। তো এই জিমানিটাই আইডিয়া। বাংলাদেশের তরুণ যুবক এমন একটা নেশা কইরা জিমাক, সে নেশা কম টাকায় যেন কিনতে পারে, তারপরে ধ্বংস হয়ে যাক, তারা যেন স্বপ্ন না দেখে, তারা যেন প্রতিবাদ না করে, তারা যেন দাসের জীবন মাইনা নেয়। এভাবেই আফিম খাওয়াইয়া চাইনিজদের বুত করে রাখিছিল ব্রিটিশরা। চীনের আফিম আসক্তির ঘটনা জানেন? জানেন না? আসেন এটা এবার শুনেন। চীনকে আফিম খাওয়ায় বুত কইরা রাখা হইতো। এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা না, বরং বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ষড়যন্ত্রগুলোর একটা। সেই একই ষড়যন্ত্র করেছে বাংলাদেশে ইন্ডিয়া ফেন্সিডিল দিয়া। 18 এবং 19 শতকে ব্রিটিশরা ইন্ডিয়া থেকে আফিম চীনে পাচার করত। তো এমন এই আফিম দিয়ে এমন একটা বাণিজ্যিক ফাঁদ তৈরি করেছিল, যার ফলে চীনের যে রূপার ভান্ডার এটা ধীরে ধীরে শূন্য হয়ে পড়ে। আগে চীনেরা ব্রিটেনকে চা, সিল্ক, পোর্সেলিন বিক্রি করতো, এর বিনিময়ে রূপা পাইতো, অর্থাৎ রূপা চীনে ঢুকতো। কিন্তু ব্রিটিশরা যখন ভারতীয় আফিম চীনে বিক্রি শুরু করলো, তখন বিপরীত প্রবাহ তৈরি হলো। চীনারা আফিম কেনার জন্য তাদের রূপার মুদ্রা বিদেশে পাঠাইতে থাকে। এইভাবে কয়েক দশকের মধ্যে চীনের বৈদেশিক রিজার্ভ, রূপার মজুদ পুরা জয় বাংলা হয়ে যায়, মুদ্রাস্ফীতি বাড়ে, কৃষক ব্যবসায়ীরা দেউলিয়া হয়ে যায়, আর প্রশাসনে দুর্নীতি, সামাজিক পতন শুরু হয়। ফলে চীনের অর্থনৈতিক এবং নৈতিক কাঠামো ভেঙে পড়ে এবং মানুষকে মানসিকভাবে বশীভূত করে ফেলে। যখন চীনের সম্রাট এই মাদক বাণিজ্য বন্ধ করতে চায়, তখন ব্রিটেন বাণিজ্যের স্বাধীনতার অজুহাতে যুদ্ধ চাপায় দেয়, যা ইতিহাসে আফিমের যুদ্ধ নামে পরিচিত।
এতে চীনকে হংকং ছাড়তে হয়, চীনের হংকং এর যে মালিকানা ছিল সেটা ছাড়তে হয়। অনেকদিন কিন্তু এটা ব্রিটিশ শাসনে ছিল, কিছুদিন আগে ছেড়ে দিছে। এটা বন্দর খুলে দিতে হয়, এমনকি মাদক ব্যবসাকে বৈধ করতে হয়। এই আফিম নীতি ছিল এক ধরনের উপনিবেশ, যেখানে বন্দুক না, আসক্তি ছিল অস্ত্র। চীনারা আজও ওই সময়কে এক শতাব্দীর অপমান বলে মনে রাখে এবং তাদের বর্তমান রাষ্ট্রীয় নীতি গড়ে উঠছে এই প্রতিজ্ঞায়, আর কখনো আমাদের জাতিকে আফিম খাওয়ায় ঘুম পাড়ানো যাবে না। বুঝেছেন? এই মাদক একটা সিম্পল জিনিস না, এটা জিও পলিটিক্যাল একটা ইস্যু। বর্তমান দুনিয়া মাদকই হয়ে ওঠে অপরাধ, সন্ত্রাস, অস্ত্রের একটা উৎস। এইটারে বামেরা গ্লোরিফাই করে, কেমন জাউরা দেখেছেন? এই মাদকের ব্যবসার আস্তানা উৎখাত করা এক দেশপ্রেমিক বৈপ্লবিক কর্তব্য। এখন প্রশ্ন হইতেছে, এইভাবে সর্বমিত্ররা আস্তানা মাদকের ভাঙতে পারে কিনা? ডাক্তার জাহেদ যে কইছে না কোথাও মাদকের আস্তানা থাকলে তা উচ্ছেদ করার এখতিয়ার কারো থাকা উচিত না, এইটা আপাতভাবে আইনের শাসন রক্ষার যুক্তি মনে হইলেও বাস্তবে এটা একটা বিপজ্জনক সামাজিক নিষ্ক্রিয়তাকে উৎসাহ দেওয়া হয়। মাদক কিন্তু কোনো ব্যক্তিগত অপরাধ না, এটা এক ধরনের সামাজিক সংক্রমণ। যেখানে একটা এলাকায় মাদকের আস্তানা তৈরি হয়, সেখানে অল্প সময় স্কুল পড়ুয়া থেকে শুরু করে রিক্সা চালক সবাই জড়া পড়ে। তাই মাদকের প্রতিরোধ শুধু পুলিশের কাজ না, পুলিশ এটা পারবেও না একা, সমাজকে আগায় আসতে হয়। তার মানে নাগরিক প্রতিবাদ, সামাজিক বয়কট, প্রকাশ্যে চিহ্নিতকরণ, এই সমস্ত আইনি না, এই সমস্ত পদক্ষেপ এবং সামাজিক উপায় কিন্তু কার্যকর। এখন যদি কেউ বলে উচ্ছেদ কারো এখতিয়ার না, তাহলে পরোক্ষভাবে সে বলতেছে যতক্ষণ আইন না আসে ততক্ষণ সমাজ চুপ থাকবে। কিন্তু ইতিহাস বলছে নীরব সমাজই মাদক ব্যবসার প্রধান আশ্রয়দাতা হয়ে দাঁড়ায়। এইটাই করতে চাইতেছে ডাক্তার জাহিদেরা। তাই মাদক বিরোধী সংগ্রাম কেবল রাষ্ট্রের না, পুলিশের না, সমাজেরও দায়িত্ব। আইনি পদক্ষেপের আগে সামাজিক প্রতিবাদী আসল প্রতিরোধের দেয়াল গড়ে তোলে। আর সমাজ যদি নীরব থাকে তাহলে আইনেরও কিছু করার থাকে না। আমরা আমেরিকার উদাহরণ দেখতে পারি। আমাদের আমেরিকার উদাহরণ দেখলে সুশীলেরা তখন একটু নইরা চইরা বসে আর কি, আমেরিকার যেহেতু হয়েছে তাহলে ঠিকই হয়েছে, তাই না? একটা মার্কিন রিপোর্ট, এটাতে দেখা গেছে যে CRDA এই নামের একটা উদ্যোগে 10টা শহরের স্থানীয় নাভাল সামাজিক সংগঠন, চার্চ, হাউজিং কর্তৃপক্ষ এবং পুলিশ একসঙ্গে কাজ করছে। মাদকের সমস্যায় আক্রান্ত এলাকায় প্রতিবেশীরা সক্রিয় হয়ে মাদকের আস্তানা চিহ্নিত করছে এবং রিপোর্ট করছে, নিয়মিত সমিতির মিটিং করছে এবং সামাজিক রেসপন্স কমিটি গঠন করছে। এই ধরনের সামাজিক অংশগ্রহণের ফলে শুধু আইন প্রয়োগ না, নাগরিক শক্তিও বাড়ছে। মাদকের যেটা আস্তানা, এইটা আসলে একটা সামাজিক বিভাজনের চিহ্ন। মানে এটা বুঝতে অসুবিধা হইতেছে সামাজিক বিভাজনের চিহ্নটা কি? এই কথাটা কিন্তু দার্শনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কথাটাই বলে যে মাদক কেবল একটা অপরাধ না, বরং সমাজের গঠন এবং তার ভাঙনের একটা গভীর সংকেত দেয়। এই বিষয়টা আরেকটু বিস্তারিত ব্যাখ্যা করি।
প্রথমে এটা সমাজ বিজ্ঞানের ব্যাখ্যা। আস্তানা মানে হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা। একটা মাদকের আস্তানা আসলে কেবল একটা জায়গা না, এটা সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষের একটা মিলনস্থল, যেখানে মানুষ আসে অর্থনৈতিক হতাশা থেকে, সামাজিক অবমূল্যায়ন থেকে, বেকারত্ব থেকে অথবা পরিচয় সংকট থেকে পালাইতে। অর্থাৎ সমাজের যে মূল ধারা, এর ভেতরে যারা স্থান পায় না, তারা ধীরে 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 আস্তানা নামের একটা সমান্তরাল সমাজে প্রবেশ করে। এভাবেই মাদক আস্তানা আসলে একটা নতুন সামাজিক শ্রেণীর জন্ম দেয়, যেখানে মানুষের নাগরিক না, বরং সমাজের মধ্যে যারা অন্তর্ভুক্ত হইতে পারে না, তাদের একটা অস্তিত্ব হইয়া দাঁড়ায়। ব্রাজিলে রিও ডি জেনেরোতে এখানে ক্র্যাকোলান্ডিয়া এই নামে একটা এলাকা আছে, সেখানে মাদক শুধু আসক্তি না, বরং গরিব বঞ্চিত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক অবদমন এটাই প্রতিফলিত করে। গরিব এবং বঞ্চিত মানুষের যারা অর্থনৈতিক এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন, তাদের একটা আস্তানা হয়ে দাঁড়ায়। বাংলাদেশের বস্তি বা পুরান ঢাকার গলি, এই মাদকের ঘরগুলো এইভাবেই বেকার তরুণ, শ্রমিক, যৌনকর্মী, সমাজচ্যুত মানুষের বিকল্প সমাজ তৈরি করে, যেখানে রাষ্ট্রের কোনো উপস্থিতি নাই, কেবল অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক ভাঙনের চিত্র আছে। সমাজ বিজ্ঞানী লোইক ওয়াকা উনি বলছিলেন, মাদকের আস্তানা সামাজিক পতনের কারণ না, বরং এইটা সমাজ যাদেরকে ত্যাগ করছে তাদেরই একটা প্রকাশ। এই জায়গায় আস্তানাগুলোতে মাদকের আস্তানা রাষ্ট্র অনুপস্থিত হয়ে যায়, সমাজ অনুপস্থিত হয়ে যায়। একটা রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকদের নিরাপত্তা, সুযোগ, মর্যাদা এগুলো নিশ্চিত করা। তাই রাষ্ট্র যখন এই কাজগুলো থেকে সরে দাঁড়ায়, তখন এই শূন্য স্থান পূরণ করে অবৈধ শক্তি, মাদক ব্যবসায়ী, স্থানীয় দখলদার, প্রভাবশালী গোষ্ঠী। এই কারণে রাজনৈতিক তত্ত্বে বলা হয় এই যে মাদকের আস্তানা, এগুলো ছায়া রাষ্ট্র, এবং এইখানে সুশাসন এটা ফেল করছে, ব্যর্থ হয়েছে। মেক্সিকো, কলম্বিয়া, এগুলোর কথা শুনছেন না? মাদক চক্র এখানে দারুণ শক্তিশালী। এরা শুধু অর্থ উপার্জন করে না, বরং স্থানীয় প্রশাসনের বিকল্প সরকার হয়ে দাঁড়ায়, আইন প্রয়োগ করে, নিরাপত্তা দেয়, এমনকি সামাজিক সাহায্যও করে। তার মানে মাদকের আস্তানা মানে হইল রাষ্ট্রের ব্যর্থ উপস্থিতি, যেখানে আইন, কল্যাণ, নৈতিক কর্তৃত্ব বিলুপ্ত হয়ে যায় রাষ্ট্র, এখানে রাষ্ট্র নাই হয়ে যায়। এই জায়গায় জনগণ রাষ্ট্রের প্রতি আস্থা হারায় এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়, রাষ্ট্রের দ্বারা সুরক্ষিত নাগরিক এবং রাষ্ট্রের বাইরে বেঁচে থাকা নাগরিক। এই বিভাজনই মাদকের আস্তানার প্রকৃত রাজনৈতিক অর্থ। ফরাসি দার্শনিক মিশেল ফুকো এবং জর্জিও আগামবেন দুজনেই বলছেন, আধুনিক রাষ্ট্র সমাজের কিছু মানুষকে বর্জিত বা নগ্ন জীবন অবস্থায় ঠেলে দেয়, এক্সক্লুডেড বা বেয়ার লাইফ বলছে। তাদের কোনো সামাজিক মর্যাদা বা রাজনৈতিক মূল্য থাকে না, তারা কেবল বেঁচে থাকে, কিন্তু নাগরিক না। মাদকের আস্তানা এই নগ্ন জীবনের ভৌগোলিক প্রতীক। এখানে মানুষ আইনি বা সামাজিক স্বীকৃতি হারায়, এক ধরনের সমাজ বিচ্ছিন্ন অস্তিত্বে নেমে আসে। তারা রাষ্ট্রের শাসনের বাইরে, কিন্তু নজরদারির ভিতরে তারা একসঙ্গে অদৃশ্য এবং নিয়ন্ত্রিত। এই কারণে ফুকো বলছিলেন, যখন ক্ষমতা নিজেকে এখান থেকে প্রত্যাহার করে নেয়, তখন এখানে মাইক্রো পাওয়ার, ছোট ছোট ক্ষমতা এখানে উদ্ভব ঘটে।
মাদকের আস্তানা সেই নতুন মাইক্রো পাওয়ার, ছোট ছোট ক্ষমতা, যেখানে রাষ্ট্র নাই কিন্তু ভয়ের অভ্যাসের এক নতুন শৃঙ্খলা জন্ম নেয়। তাই এই মাদকের সমস্যাকে কেবল আইন দিয়ে দমন করা যায় না, এটার বিরুদ্ধে লড়াই মানে হলো সমাজে এদেরকে পুনরায় অন্তর্ভুক্ত করা, সম্মান, পুনর্গঠন এবং অর্থনৈতিক পুনর্বাসন। ছাত্রদলের জিএস প্রার্থী আমাদের সকলের প্রিয় হামিম সর্বমিত্রের ভিডিও শেয়ার দিয়ে বলছে, এটা ডাকসুর কাজ না, উচ্ছেদই ডাকসুর কাজ। হামিম, পুনর্বাসনের কাজ সরকারের, কিন্তু রাষ্ট্রের বাইরের এই মাদকের ছায়া রাষ্ট্রকে আমরা চুরমার করে দেব। শুধু ডাকসুতে না, পাড়ায় মহল্লায় মাদক উচ্ছেদ কমিটি গঠন করতে হবে। মাদকের আস্তানা ভেঙে চুরমার করে দিতে হবে। যারা এর প্রতিবাদ করবে সুশীলতা দেখাইতে তাদের শাটার হাড্ডি ভেঙে দেবেন। যদি মনে করেন মুরব্বী সুশীল, তাহলে আপাতত লিস্টি করে রাখেন, আমি দেশে ফিরলে নিজের হাতে হোগার বাটাম খুলে নেব। আমাদের আর অপেক্ষা করার সময় নাই, আমাদের নীরবতা এখনই ভাঙতে হবে। মাদকের আস্তানা শুধু একাধিক অপরাধীর ঠিকানা না, এটা আমাদের সন্তানদের স্বপ্ন, আমাদের লোকালয়ের মর্যাদা, আমাদের দেশের ভবিষ্যৎ কেড়ে নিতেছে। ডাকসু হোক, পাড়া কমিটি হোক, পুলিশ হোক, শিক্ষক হোক, সবাই মিলে স্পষ্ট একটা বার্তা দিতে হবে, মাদকের সমাজে স্থান নাই। এটা শান্তিপূর্ণ কিন্তু অনড় লড়াই, মাদককে সামাজিকভাবে নির্বাসিত করে সমাজকে পুনরায় অন্তর্ভুক্তির পথে নিয়ে যাওয়ার একটা লড়াই। আফিমের মতো আমাদের ফেন্সিডিলের দাস বানানো যাবে না। মাদকের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, সর্বমিত্রদের লড়াই চলবে, তাদেরকে যারাই
আজকের অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবো। তবে টাইটেলে আমি যেটা বলছি, এখন জামাতের প্রোগ্রাম কি? আওয়ামীরা 13 তারিখের আগে একটু রিহার্সাল করছে। মানে আজকে ধানমন্ডিতে একটা বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়া হলো, কমলাপুর এবং যাত্রাবাড়িতেও আগুন দেওয়া হয়েছে, এবং এই আগুনের তৎপরতা বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। কাকতালীয় ভাবে কি এটা যে জামাত এবং আওয়ামী লীগের সরকার বিরোধী প্রোগ্রাম সিনক্রোনাইজ করে এসছে? জামাত 11, 12, 13 এই 3 দিন প্রচন্ড আন্দোলনের ডাক দিয়েছে। তারা সনদের উপরে গণভোট অনুষ্ঠিত করার জন্য সরকারকে চাপ দিচ্ছে। তবে মজার ব্যাপার, জামাতের নেতারা সরকারের সঙ্গে কথা বলতে না চেয়ে তারা বিএনপিকে আহ্বান করেছে এই নিকট ভবিষ্যতে কি করতে হবে না করতে হবে, নির্বাচন, গণভোট ইত্যাদি দিয়ে। তারপরে জামাত কি সাইকোলজিক্যালি মনে করে যে বিএনপি তো অলরেডি ক্ষমতায় চলেই এসছে এবং বিএনপি সবচাইতে শক্তিশালী দল? এটা কিন্তু ইনঅ্যাডভার্টেন্টলি অসাবধানতা বশ জামাত নেতারা কিন্তু প্রমাণ করে দিল যে ডক্টর ইউনূসকে বলে কি হবে, মির্জা ফখরুল ইসলাম বা বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে তো কথা বলা উচিত, কেন তারাই তো দেশের সবচাইতে বড় শক্তি। এবং জামাতের আরেকটা দুর্বলতা লক্ষণীয়, এই দুর্বলতা হচ্ছে সন্ত্রাসী, স্বৈরাচারী, খুনি হাসিনার দল, সুপ্ত দল, যারা গোপনে লুকিয়ে আছে, তাদের সঙ্গে তাদের যোগাযোগ আছে এবং তাদেরই কিছু লোক জামাতের কেন্দ্রীয় কমিটিতে সোচ্চার, বিশেষ করে ডাক্তার তাহের, গোলাম পরোয়ার এবং শফিকুর রহমান তো জাসদে ছিলেন, সবাই জানি। ডক্টর তাহেরও ছিলেন এবং তিনি সবচাইতে সক্রিয়, শক্তিশালী এই যে গোপন সন্ত্রাসীদের সঞ্চালিত করে, সক্রিয় করে দেশে একটা জরুরি অবস্থা সৃষ্টি করে নির্বাচন বানচাল, এটাই হচ্ছে তাদের মহাপরিকল্পনা। এবং এভাবে যদি চলে, অগ্নি সন্ত্রাসের মাত্রা যদি বৃদ্ধি পায়, তবে সরকারকে বাধ্য হয়েই নির্বাচন স্থগিত করার একটা সিদ্ধান্তে আসতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন যদি স্থগিত হয়ে যায়, তাহলে আগামী 5, 7, 10 বছরে নির্বাচন হবে না, ধরে রাখবেন। এটা আমি স্পষ্ট করে বলে দিচ্ছি। এ ধরনের সম্ভাবনা রয়েছে, এ ধরনের প্রস্তুতি হচ্ছে। ভারতপন্থী আওয়ামী লীগ এবং নব্য ভারতপন্থী জামাত ইসলামী কিন্তু এটাই করবে। সবচেয়ে দুঃখ হয় জামাত ইসলামীকে যারা একটা ইসলামী দল বলে মনে করেন। আরেকটা ব্যাপার হচ্ছে ইসলামী হুকুমত, ইসলামী শাসন ব্যবস্থা, এই চরমোনাই এবং জামাত যেটা করছে, ধরেন কালকে আমরা জামাতকে দেখলাম ক্ষমতায় চলে এসছে, তারপরে তারা কি করবে? শরিয়া আইন চালু করবে। জামাত বলছে না না, আমরা শরিয়া আইন চালু করব না, মেয়েদের স্বাধীনতা থাকবে। তো দুমুখী কথা বলছেন কেন? আপনাদের নেতা মৌলানা মওদুদী লিখছেন, বলছেন জামাত ক্ষমতায় গেলে একটা আমিরাত কায়েম করবে। আমিরাত মানে ইউএই যেরকম, দুবাই যেটা আছে, মিডল ইস্টে যেটা আছে, গালফে আমিরাত। আমিরাত হচ্ছে রাজতন্ত্র এবং প্রধান আমির হবেন। যে জন্য দেখেন জামাতের প্রধানকে কিন্তু সভাপতি বলা হয় না, আমির বলা হয়। ডাক্তার তাহের হচ্ছেন নায়েবে আমির, মানে আমিরের সহকারী, ভাইস প্রেসিডেন্ট। তো এরা গেলে যে লেজে গোবরে একটা অবস্থা হবে বাংলাদেশে, একটা সিভিল ওয়ার লাগবে, এতে কোনো সন্দেহ নেই। ভারত এটাই প্রস্তুতি নিয়ে বসে আছে। যারা মনে করেন ভারত শিলিগুড়ি করিডোরে চিকেন নেকের ওখানে সেনা সমাবেশ করছে, ক্যান্টনমেন্ট বাড়াচ্ছে, মিসাইল বসাচ্ছে, এটা বাংলাদেশের জন্য না। ভারত ভয় পায় চীনকে। ভারতের হাঁটু কাঁপছে, কোন দিন চীন চিকেন নেক কেড়ে দিয়ে অরুণাচল প্রদেশ এবং আসামের কিছু অঞ্চল দখল করে নেবে। তো বাংলাদেশকে ভারত আক্রমণ করবে না প্রত্যক্ষভাবে, ভারতীয় এজেন্টরা বাংলাদেশকে অচল করে দেবে, তার জন্য সচেষ্ট। এই অগ্নি সন্ত্রাস যেটা হচ্ছে, জনগণ অতিষ্ঠ হয়ে বলবে আর নির্বাচনের দরকার নাই।
তো বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক উত্তাপ আবারও তীব্র আকার ধারণ করেছে। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের অফিস, ব্যক্তিগত প্রতিষ্ঠান ও স্থাপনাগুলোতে অগ্নিসংযোগের ঘটনা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। এই পরিস্থিতিকে ঘিরে জামাতের ঘোষিত কর্মসূচি এবং তার সম্ভাব্য প্রভাব নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা বিশ্লেষণ রয়েছে। 11, 12, 13, 13 তারিখে আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে কবে রায় ঘোষিত হবে সেটা জানানো হবে। ওই দিন রায় হবে না মামলার, তবে অচিরেই মামলার রায় হয়ে যাচ্ছে। এটাকে প্রতিহত করার জন্য, মানে হাসিনাকে নিষিদ্ধ না করার আগেই তারা একটা পুরো ব্যাপারটাকে তারা নিজেরাই উদ্যোক্তা হয়ে একটা প্রিএমটিভ মেজার নিচ্ছে। সরকার বা আদালত কিছু করার আগেই যেন একটা কিছু করা যায়। এবং সেই জন্যই দেখেন জামাত এবং আওয়ামী লীগের অলিখিত চুক্তি, আন্ডারস্ট্যান্ডিং যেটা আছে, তার প্রতিফলন ঘটছে একসঙ্গে একসঙ্গে দুটোই আন্দোলনে নামছে। তবে জামাত জানে বিএনপিকে বাদ দিয়ে আন্দোলন করলে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, তাই বিএনপির কাছে মোটামুটি একটু তারা সহায়তা চায় যে আমরা কিন্তু আন্দোলন করব, আমাদের কথা আপনারা মানেন। সেই জন্যই মির্জা ফখরুল ইসলামকে আহ্বান করছে আমরা আলাপে আসি, আলোচনা করি। মির্জা ফখরুল খুব সুন্দরভাবে বলেছেন, আপনাদের দাবি সরকারের বিরুদ্ধে, সরকারের কাছে যান, বিএনপির কাছে কেন আসেন? তাই জামাতপন্থীরা জানাম দাঁতে তেল দিয়ে প্রস্তুতি নিচ্ছেন নতুন কুর্তা পাজামা বানিয়ে যে ক্ষমতায় বসবেন, সেটা হবে না, কোনোদিনও হবে না। জামাত আগামী 50 বছরও এক ঘন্টার জন্য ক্ষমতায় আসবে না। যদি আসে সে সরকারের পতন ঘটবে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মাধ্যমে জামাতের সরকার ধপাস করে পড়ে যাবে। যারা জামাতকে ভোট দিয়ে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের স্বপ্ন দেখছেন তাদের বলে দেই, যদি দৈবক্রমে আপনারা 24 ঘন্টার জন্য ক্ষমতায় আসেন, আপনাদের ওই ক্ষমতা থাকবে না। ওসামা বিন লাদেনের মতো তালেবান সরকার যেভাবে 2001 সালে পালিয়েছিল, আপনারা পালাবেন, ধসে পড়ে যাবেন। যাই হোক, অন্যদিকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়ের তারিখ ঘোষণা। সুতরাং এটাই দেশের রাজনৈতিক ভবিষ্যৎ, দলীয় অভ্যন্তরীণ হিসাব নিকাশ ও সার্বিক নিরাপত্তা পরিস্থিতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে আমি বিশ্বাস করি। যে ভিডিও আমরা দেখলাম বাসে অগ্নিসংযোগ করা হয়েছে, সেখানে সম্ভাব্য উদ্দেশ্য, বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া যদি আমরা চিন্তা করি, জামাতের চলমান ও ঘোষিত কর্মসূচি হচ্ছে শেখ হাসিনার রায়কে ঘিরে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করা। এসব ঘটনার সামগ্রিক প্রভাব ও ভবিষ্যৎ প্রেক্ষাপট যেটা, সেটা বলতে গিয়ে বলতে হয় দেশে কিছুদিনের জন্য একটা দুর্যোগ সৃষ্টি করবে, সন্ত্রাস সৃষ্টি করবে। সুতরাং সন্ত্রাস দিয়ে যে কোনো সন্ত্রাসী দল ইতিহাসে কোনোদিনও বিজয়ী হয়নি। সন্ত্রাস কোথাও কাজ করে না। শ্রীলঙ্কায় দেখেন 26 বছর LTT, Liberal Tigers of Tamil Eelam, 26 বছর তারা যুদ্ধ করেছে, সন্ত্রাস করেছে, তা ভারতের সাহায্য পুষ্ট হয়ে 1983 থেকে 2009 পর্যন্ত। প্রভাকরণ যে এলটিটির নেতা, সে ছিল রয়ের দালাল। তখন বাংলাদেশের যারা রয়ের দালাল রয়েছে, এই জামাতের উপরের দিকে নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের তো সবাই। আজকে একটা ভিডিও, একটা অডিও কনভারসেশন আউট হয়েছে ওবায়দুল কাদেরের সঙ্গে ওই যে হারুন, ডিবি হারুনের একটা বক্তব্য, তারা যে প্রোগ্রামগুলো করছে, পরিকল্পনাগুলো করছে, এটা আমার দেশের একটা লিঙ্কে আপনারা দেখবেন, মানে একটা খুবই বিনোদনমূলক একটা টেলিফোন কনভারসেশন, তাদের যা পরিকল্পনা, তারা কি করবে, কেন এই ঘটনা ঘটলো, এটা নিয়ে এক ধরনের আত্মসমালোচনা এবং ভবিষ্যতের পরিকল্পনা তারা আসছে। একসঙ্গেই কিন্তু কাকতালীয় না, জামাত এবং আওয়ামী লীগের প্রোগ্রাম পিঠাপিঠি। তারা মোটামুটি আজকে আগুন দিচ্ছে, কালকে জামাত আন্দোলন 11 তারিখ থেকে নামবে, 13 তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে রায়, সবগুলো ঘটনা কিন্তু ইন্টারলিঙ্ক, একটার সঙ্গে একটা জড়িত, কান টানলেই মাথা আসবে। সুতরাং আমি জনগণকে বলছি যে আপনাদের জন্য এগুলো সুখবর, জামাত আওয়ামী এই ধরনের আরো 10-12টা অগ্নি সন্ত্রাস যদি করে, সরকারের কিছু করতে হবে না। বিএনপি তো এখানে মজা দেখবে, খেলা দেখবে, বিএনপির কিছু করার দরকার নেই। জনগণ দলমত নির্বিশেষে রাস্তায় নামবে এবং যেখানে আওয়ামী জামাত দেখবে তাদেরকে কি করতে হয় তারা জানে। ওই অফিসগুলো তারা খোলা রাখতেও পারবে না। জামাতের অফিসও বন্ধ হয়ে যাবে, চিরতরে বন্ধ হয়ে যাবে। সুতরাং আমি কিন্তু খুব আশাবাদী, এই অগ্নি সন্ত্রাসে আমি মনে করছি একটা ওদের পতনকে ত্বরান্বিত করবে। সরকারের কিছু যায় আসবে না, জনগণের কিছু যায় আসবে না, কেননা বিএনপি যে শক্তিধর দল, সেটা জামাত যেচে বিএনপিকে আলোচনা আমন্ত্রণ জানানোতেই পরিষ্কার হয়ে গেছে। জামাত নিজেরাই জানে তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দল। ডাকসু চাকসু রাকসুতে বিজয় লাভ করলেই যারা লাফাচ্ছেন খুব, একেবারে মুখ থুবড়ে পড়বেন, এটা আমি বলে দিচ্ছি। দেশের সাধারণ জনসাধারণ কোনোদিনও কোনো ধর্মীয় উগ্রপন্থীকে ক্ষমতায় আসতে দেবে না। জামাত যতই বাহানা তাল বাহানা করুক যে আমরা কিন্তু শান্তির পক্ষে, আমরা গণতন্ত্রের পক্ষে, যারা জামাতকে গণতান্ত্রিক দল বলেন তাদের আমি বলছি আপনারা একটু জামাতের কনস্টিটিউশন আর মৌলানা মওদুদীর লেখাগুলো পড়েন। জামাত ইদানিং নিজেদেরকে একটা ধর্মনিরপেক্ষ দল হিসাবে পরিচিত করার জন্য ইয়াকিমুদ্দিন কোরআনের ওই বাণীটা সরিয়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ ওদের যে লোগো ছিল লোগো পরিবর্তন করে ফেলেছে। মানে তারা ওই যে কিছু আমার পরিচিত কিছু লোকজন ছিল, যারা একসময় মাদ্রাসায় পড়তেন, ফরজগার ছিলেন, তারা একটু মডার্ন হওয়ার জন্য প্রথমে টুপিটা খুলে ফেললেন, দাড়ি রাখলেন, দাড়ি ছেটে ছুটে ফ্রেঞ্চ কাট খুব মডার্ন করে ফেললেন। এগুলো আমাদের জীবনে দেখা। তারপরে কিছুদিন পরে দেখা গেল উনি clean shave, pant shirt suit coat পরে ঘুরে বেড়াচ্ছেন। এককালে যা দাড়ি ছিল, টুপি ছিল। জামাতের এখন সেই অবস্থা, কোন দিকে যাবে? একটা তাদের বদনাম রয়েছে ৭১ সালে, ৮৪ সালের এরশাদের দালালি, ৮৬ সালে তারা নির্বাচন করেছে, তারা হাসিনার দালালি করেছে নগ্নভাবে। গোলাম আজম থেকে শুরু করে সবাই মিলে খালেদার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে জামাত ইসলাম। ফল তো কিছু আসেনি। ৯১, ৮৬ সাল থেকে শুরু করেছে, আজকে প্রায় কত বছর, ২০ বছরের মতো হয়ে গেল। জামাত তো ক্ষমতার ধারে পাশেও বসতে পারেনি। খালেদা জিয়া করুণা করে দুজনকে মন্ত্রী বানিয়েছিলেন, আর আব্বাস আলী খানকে মন্ত্রী বানিয়েছিল পাকিস্তানি জেনারেল রাও ফারমান আলী খান। সেটা উনি বলেননি, যেটা আমি বলেছি। আমাকে এক ইন্টারভিউতে উনি তার কার্ড দিলেন, নেম কার্ডে লেখা ছিল প্রাক্তন মন্ত্রী, পূর্ব পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী ছিলেন, সেই পাকিস্তান সেনাবাহিনীর বানানো তথাকথিত সরকারের শিক্ষামন্ত্রী। এই জামাতের নেতাগুলো এরা অধিকাংশই নিম্ন মধ্য ব্যাকয়ার্ড থেকে এসছে, খুব শার্প, বুদ্ধিমান, সমাজের মেইন স্ট্রিমের কেউ না। সুতরাং এদেরকে আমরা, ওরা যে এরকম কাজকর্ম করবে, তারা যে হঠকারী দল, ৭১ সালে তো একটা ১২ বছরের ছেলেও জানতো যে বাংলাদেশ স্বাধীন হবে, সেটা যখন তারা বুঝতে পারেননি, সুতরাং তাদেরকে সেটা যখন তারা বুঝতে পারেননি, সুতরাং আজকে ওই একই একই জিনিসপত্র জামাতের নেতৃত্বে রয়েছে। গোলাম আজম সাহেব ভালো লোক ছিলেন ব্যক্তিগত জীবনে, কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক বুদ্ধি কিন্তু ছিল শূন্যের কোটায়। সবগুলো মতিউর রহমান নিজামীর থেকে শুরু করে সবগুলো, ওরা যদি বুদ্ধিমান হতেন পালিয়ে যেতেন। হাসিনা ক্ষমতা আসার পরেই পালিয়ে যাওয়ার কথা ছিল, সেটা তারা করেননি, বুঝতে পারেনি। যাই হোক, ভয় পাবার কিছু নেই, আশঙ্কা রয়েছে তারা আরো জ্বালাও পোড়াও করবে। যতটা জ্বালাও, আর ৫টা গাড়ি যদি পড়ে, মনে করবেন জামাতের আরো ২০% পপুলারিটি, আওয়ামী লীগের তো নেই, জামাতের ২০% ২৫% পপুলারিটি ধস নামবে। সুতরাং তাদের আগুন লাগানোটাই আমাদের জন্য সুখবর। তবে সাবধান থাকতে হবে, তারা হত্যাকাণ্ড, গোপন হত্যাকাণ্ড করতে পারে, তারা বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটাতে পারে, নির্বাচন বানচাল করার জন্য তারা অনেক কিছুই করতে পারে। কারণ ভারত কিন্তু নিষ্ক্রিয় বসে নেই। আমি গত ভিডিওতে যেটা বলেছি, ভারতের ডিফেন্স মিনিস্টার তিনি ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছেন, এভাবে ডক্টর ইউনূস ভারত বিরোধী কাজ করে যাচ্ছেন, এর ফল কিন্তু ভালো হবে না। আমরাও ভারত এবং ভারতপন্থীদের বলছি, তোমরা যেটা করছো, তোমাদের অস্তিত্ব বলে কিছু আছে, সেটা আর টিকবে না। সেদিন খবরের কাগজে দেখলাম গাড়ি ভর্তি করে লাঠি নিয়ে আসা হচ্ছে ঢাকায়, সেগুলো সরকার পুলিশ ধরে ফেলেছে। তো তারা এখন লাঠি মিছিল করে রাস্তায় নেমে সরকার ফেলে দেবে আর জনগণ তাকিয়ে তাকিয়ে দেখবে, এটা দুরাশা মাত্র। যাই হোক, আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে জামাত এবং আওয়ামীদের ধ্বংস কামনা করে, যারা রাজনৈতিকভাবে তারা শেষ হয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। এই বিশ্বাস ব্যক্ত করে আমি আজকের অনুষ্ঠান শেষ করছি।